ভাই, সামনে বিশৃঙ্খলা হবে, এটা আপনি কেমনে জানলেন?
দেখেন, এটা আমি জানি না, শোনেন, এটা হচ্ছে আপনি নিজেও বুঝতেছেন যে কোনো কিছু যদি একবার ডিসিপ্লিন নষ্ট হয়, এটা ধারাবাহিকভাবে বাড়বে।
আপনি এটা কিভাবে জানলেন?
উনারা তো কন্ট্রোল করতে পারতেছে না, উনারা অ্যাকশন নিচ্ছে, উনারা কি অ্যাকশন নিচ্ছে? আর যেহেতু আমি সবার বিপক্ষে কথা বলতেছি, স্রোতের বিপক্ষে কথা বলতেছি ভাই, কথা বুঝতে পারছেন? আর মূল বিষয় হচ্ছে এখন যে এই যে ভুল ভুল দেখেন, মূল বিষয়টা হচ্ছে দেশে যে ডিসিপ্লিন নষ্ট হচ্ছে সেগুলোর বিরুদ্ধে কি আপনার এখন এই যে গণহারে মামলা হচ্ছে, গণহারে মামলা হচ্ছে, গণহারে গ্রেপ্তার হচ্ছে, দেশে যে লুটতরাজ চলতেছে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে এলাকায়, এগুলো আমি এগুলোর বিরুদ্ধে কথা বলতেছি। তারপরে বিভিন্ন কারখানায় আগুন দেওয়া হচ্ছে, তারপরে এই যে এখন এই শ্রমিকদের একটা ইনডিসিপ্লিন, যে কারখানা বন্ধ করে, সাভারে 40টা কারখানা বন্ধ হয়েছে, তাহলে কি এটা কি রাষ্ট্রের ক্ষতি হচ্ছে না? এই যে ইনডিসিপ্লিনটা, উনি যদি সরকার প্রধান, দেখেন উনি একজন যোগ্য ব্যক্তি হতে পারে, কিন্তু উনার আশপাশে কয়জন যোগ্য ব্যক্তি আছে? এই যে ছাত্রদেরকে যে মন্ত্রিত্ব দেওয়া হয়েছে, তো উনারা তো ইংরেজি ভাষায় কথা বলতে পারে না, আচ্ছা ঠিক আছে দোভাষী দিয়ে উনি কথা বলতে পারবে, কিন্তু উনি যে মন্ত্রণালয় চালানোর ওনার জ্ঞান নাই, কিভাবে একটা জায়গায় বিশৃঙ্খলা সৃষ্টি হবে হইলে যে ওইটাকে ডিসিপ্লিনে আবার আনতে হবে, উনার তো সেই জ্ঞান নাই, তো উনি কিভাবে ইয়ে করবে?
অবশ্যই হাইকোর্টের শৃঙ্খলা আনে নাই, আনসারের শৃঙ্খলা আনে নাই, এটা কি শৃঙ্খলা ছিল?
এটা কি এটা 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 কি উনারা আনছে?
ছাত্ররা আনে নাকি?
এইভাবে যদি,
পুলিশ কি অ্যাক্টিভ হয়েছে? ছাত্ররাই আনছে শৃঙ্খলা। পুলিশ কি অ্যাক্টিভ হয়েছে? পুলিশ তো এখনো মার জন্য কান্দতেছে।
আচ্ছা আমি এখন ওগুলা বলবো না, ওগুলো এখন আমি বলতে চাচ্ছি না, ক্ষমা করবেন আমাকে।
আমি তো রিস্কাওয়ালা, আমি তো কোনো দল না।
না, আমি এগুলো এখন কিছুই বলবো না,
আমরা রিস্কাওয়ালা তো আন্দোলন করছি,
আমি এগুলো নিয়ে কথা বলবো না। যাই হোক ভাই,
আমরা রিস্কাওয়ালা তো আন্দোলন করছি। আমি তো রিস্কাওয়ালা, আমি তো কোনো দলের না।
আপনি কিছু বলেন একটু।
আমি অবশ্যই বলবো ভাই, এখন পর্যন্ত আমি একজন রিস্কাওয়ালা হিসেবে বলতেছি, আমি আন্দোলনে ছিলাম, আমি ছাত্র সমাজের পক্ষে ছিলাম, জাতির পক্ষে ছিলাম, দেশের পক্ষে ছিলাম, যেমন সেনাবাহিনী ছিল, ঠিক আছে। এখন পুলিশও কিন্তু এখনো অ্যাক্টিভ হয়নি, এখনো সেই মা মাসির জন্য কান্দে পুলিশ, কারণ সুবিধা পাইছে বেশি, অবৈধ সুবিধা পাইছে বেশি, ঠিক আছে, লুটতরাজ করতে পারছে, এখন পারে না, যার কারণে ওরা এক কাপ চা যে খাবে এই টাকাটা আগে পকেট থেকে নিয়ে আসেনি, আগে বাসা থেকে নিয়ে আসেনি। এখানে রাস্তায় হাত পাতলে 500, 1000, 1500, 2000 হয়েছে, চা খাইতে যাচ্ছে, ঠিক আছে, কিন্তু এখন পারতেছে না কইতে, এখন কইতেছে আরে মা মাসি তো ভালো আমাদের ছিনতাই করতে দিছে, আমাকে টাকা লুট করতে দিছে, হাত পারলেই টাকা পাইছি, এখন তো এই সরকারের আমলে পাইতেছি না, এই সরকার ভালো না, শেখ হাসিনাই ভালো, ওদের কাছেই ভালো। ওই সরকার হাসিনা সরকারের যারা সুবিধা নিছে তারাই এই সরকারের সমালোচনা করবে, নয়তো বেশিরভাগ 18 কোটির মধ্যে বেশিরভাগ লোকই না হলেও 17 কোটি, 1 কোটি আমি ধরলাম আওয়ামী লীগের সমর্থিত, আর 17 কোটি এই সরকারের পক্ষে থাকবে, আমি বিশ্বাস করি। আমি একজন রিস্কাওয়ালা, আমি কোনো দল করি না, আমার প্রোফাইল চেক করতে পারেন। আর যে ব্যক্তি এখন আসছে তার প্রোফাইল চেক করে দেখেন, ঘোড়াঘাট চেক করে দেখেন ও কোন জায়গা থেকে আসছে, কোন কিসের সাথে জড়িত, ঠিক আছে, সব তথ্য বের হয়ে আসবে। হ্যাঁ, কার কাছ থেকে টাকা খাইছে কিনা সব তথ্য বের হয়ে আসবে। আমি একজন সাধারণ মানুষ হিসেবে বলতেছি, রিস্কাওয়ালা হিসেবে, জনগণের মানুষ হিসেবে বলতেছি।
আপনাকে মনে হচ্ছে আওয়ামী লীগের
আমি আওয়ামীলীগের লোক বলতেছি না, কারণ আওয়ামীলীগের লোক এই মুহূর্তে যদি বের হয় ওদের কলিজা থরথর করে কাঁপবে, কারণ জনগণের রোষানলে পড়বে। এখন ও বাইরের লোক কিন্তু টাকা খেয়ে ওদের হয়ে কাজ করতে আসছে, এক কথায় এজেন্ট হিসেবে। দেখেন আপনারা খতিয়ে দেখেন।
মোবাইলটা চেক করলে তো প্রোফাইল, হ্যাঁ কারেক্ট কথা। এত হালা।
এক মিনিট, এক মিনিট, আপনি আমার কথা বলেন না, না বুঝলে বুঝেন।
না, সুদখোর কেন বললেন বলেন?
ডক্টর
শেখ হাসিনা আসলে আবার দেশ ভালোভাবে চলবে, এই কথা বললেন কেন?
শেখ হাসিনাকে কে বলছে?
আপনি তো বলছেন, আপনি বলছেন শেখ হাসিনা থাকলে এটাই দেশ ভালো চলবে, কেন বললেন আপনি?
আমি বলছি যে অনেকেই বলতেছে, অনেক রিকশাওয়ালা বলতেছে। আপনি আমার কথা বোঝেন নাই।
কোন আইনি করে ক্ষমতায় পায়? এই খারাপ, ঠিক আছে, ঠিক আছে, কেন বলেন?
আমি আপনাকে বলি, উনি ইউটিউবার।
ঠিক আছে, ঠিক আছে, নেন ভাই, নেন নেন।
শোনেন, আগে আগে কথা বোঝার চেষ্টা করেন।
না না, মোবাইল লিখতো নেন, এই নেন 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 নেন।
দেখেন।